116তম প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হয়েছে। পুরস্কার পেল যেসব নম্বর এবং প্রথম পুরস্কার ৬ লক্ষ টাকা। চলুন বিস্তারিত জেনে নিই। ১০০ টাকা মূল্যমানের প্রাইজ বন্ডের ১১৬তম ড্র অনুষ্ঠিত হয়েছে। এবার ৬ লক্ষ টাকার প্রথম পুরস্কার পেয়েছে ০৯৩৪০৭৭ এবং ৩ লক্ষ টাকার ২৫,০০০ টাকার যে দ্বিতীয় পুরস্কার পেয়েছে, ৩,২৫,০০০ টাকার যে দ্বিতীয় পুরস্কারটি সেটি হচ্ছে ০৬২৯২২০ নাম্বারটি। অর্থাৎ প্রথম পুরস্কার আমি আবার বলছি ৬ লক্ষ টাকা পেয়েছে ০৯৩৪০৭৭ নাম্বার এবং ৩,২৫,০০০ দ্বিতীয় পুরস্কার হিসেবে পেয়েছে ০৬২৯২২০ নাম্বার। তো চলুন আরও বিস্তারিত জেনে নিই, আরও যে নাম্বার পুরস্কার পাচ্ছে প্রথম এবং দ্বিতীয় পুরস্কার ব্যতীত সেগুলোর নাম্বার এখন জেনে নেব। তার আগে বলি, ৩১শে জুলাই ঢাকা বিভাগের বিভাগীয় কমিশনার অফিসে স্থানীয় সরকার বিভাগ ঢাকার পরিচালক শিবির বিচিত্র বড়ুয়ার সভাপতিত্বে ঢাকার বিভাগীয় কমিশনার অফিসে সম্মেলন কক্ষে এই ড্র অনুষ্ঠিত হয়েছে ৩১শে জুলাই। একক সাধারণ পদ্ধতি তথা প্রত্যেক সিরিজের একই নম্বরের ড্র পরিচালিত হয়। এবার ৮০টি সিরিজের ৪৬টি সাধারণ সংখ্যার মোট ৩,৬৮০টি নম্বর পুরস্কারের যোগ্য বিবেচিত হয়েছে। বর্তমান প্রচলনযোগ্য ১০০ টাকা মূল্যমানের ৮০টি সিরিজের যে নাম্বারগুলো দেখছেন ক ক, ক খ, ক গ, এই যে সিরিজভুক্ত আওতায় হয়েছে ড্র, সেই যে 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 সিরিজের ড্র আওতাভুক্ত আসবে সেই ড্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখন চলে যাব যে নাম্বারগুলো আরও পুরস্কার পেয়েছে তৃতীয় পুরস্কার হিসেবে ১ লক্ষ টাকা করে দুটি, সেই নাম্বারগুলো হলো ০০১২২২১ এবং ০১৬৮০১৮ নাম্বার দুটি পেয়েছে ১ লক্ষ টাকা করে পুরস্কার প্রত্যেকটি সিরিজের। চতুর্থ পুরস্কার হিসেবে পাচ্ছে ৫০,০০০ টাকার বিজয় নম্বর দুটি হলো ০১০১৬৮৬ এবং ০৮০৮৬২২৫০ নাম্বার। আমি আবার বলছি, তৃতীয় পুরস্কারের ১ লক্ষ টাকা পেয়েছে যে দুটি নম্বর সেটি হচ্ছে ০০১২২২১ এবং ০১৬৮০১৮। চতুর্থ পুরস্কার ৫০,০০০ টাকা পেয়েছে যে দুটি নাম্বার প্রতিটি সিরিজের সেটি হচ্ছে ০১০১৬৮৬ এবং ০৮৬২২৫০ নাম্বার। এছাড়া পঞ্চম পুরস্কার হিসেবে ১০,০০০ টাকা করে পাবেন ৪০টি, প্রত্যেকটি সিরিজে ৪০ জন। সেটা জেনে নেই, দেখেন নাম্বারগুলো হচ্ছে এই যে নাম্বার যে ৪০ জন পুরস্কার পাবে ১০,০০০ টাকা করে, সে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন এই নাম্বারগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আপনাদের প্রাইজ বন্ডের ড্র মিলাই নিতে পারবেন। আপনাদের কাছে যে সকল প্রাইজ বন্ড ড্র ১০০ টাকা প্রাইজ বন্ড আছে, তারা এই যে সিরিজের যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারে অন্তর্ভুক্ত হলেই এই নাম্বার সাথে যদি মেলে তো অবশ্যই আপনারা নিকটস্থ ব্যাংকে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের পুরস্কারটি আপনি পেয়ে যাবেন। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।